আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি এক মিনিটের পাঁচটি গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যে আমলগুলো করলে এক মিনিটের আমলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় এক কোটি নেকি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল সমস্যার সমাধান দান করে দেবেন, গায়েবী সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন, জান্নাত দান করবেন। চলুন তাহলে আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে এক মিনিটে এক কোটি নেকি। নিম্নলিখিত এই দোয়াটি আপনি দশ সেকেন্ডে অনায়াসে পড়তে পারেন, যার বিনিময়ে আপনি পাবেন বিশ লাখ নেকি। একবার পড়লে বিশ লাখ নেকি পাবেন। পাঁচবার পরে আপনি এক মিনিটে এক কোটি নেকি কামাই করতে পারেন। প্রিয় দর্শক, এই আমলটি আপনি তাড়াতাড়ি মুখস্থ করতে পারবেন, যেহেতু খুব ছোট্ট একটি দোয়া এটি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আমলটি কুলহু আল্লাহ সূরার সাথে একটু মিল আছে, তাই সহজে আপনি মুখস্থ করতে পারবেন। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, যার কোনো শরিক নেই, তিনি একক ও অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো থেকেও জন্মগ্রহণ করেননি, তার সমকক্ষ কেউ নেই। মাত্র দশ সেকেন্ডের এই আমলটি যদি আপনি একদিন করেন তাহলে বিশ লাখ নেকি পাবেন। যদি এক মাস আপনি আমল করেন, এক মাসে হয় তিরিশ দিন, তিরিশ গুণন বিশ লক্ষ সমান সমান ছয় কোটি নেকি লাভ করবেন। এক বছরে আমল করলে বারো মাসে এক বছর, বারো গুণন ছয় কোটি, তাহলে ছয় বারো বাহাত্তর সমান সমান বাহাত্তর কোটি নেকি আপনি লাভ করবেন। এখানে এই যে দলিলটি দেখুন, হযরত আব্দুল্লাহ ইবনে আবি আওফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যগুলো একবার পড়বে তার আমল নামায় বিশ লাখ নেকি লেখা হয়ে যাবে। পাঁচবার পড়লে এক কোটি নেকি লেখা হবে। মুসলমানগণ, এটি খুবই সহজ ওজিফা, কাজেই অবশ্যই পাঠ করুন। প্রিয় দর্শক, অবশ্যই এই আমলটির খুব গুরুত্ব রয়েছে, অতএব আপনি এই আমলটি করার চেষ্টা করুন। প্রিয় দর্শক শ্রোতা, এক মিনিটের দ্বিতীয় আমলটি হচ্ছে মাত্র এক মিনিটে সমস্ত গুনাহ মাফ এবং বড় বড় দানের সওয়াব লাভ হবে যে আমলটি করলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
এই দোয়াটি পাঠ করবে বা এই আমলটি করবে, তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও হয় তা সমুদ্রের ফেনার সমান। কোনো কোনো বর্ণনায় আল্লাহ আকবার চৌত্রিশ বারের কথা বলা হয়েছে, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ মিশকাত শরীফের মধ্যে এই কথাটি বলা হয়েছে। অপর এক বর্ণনা আছে, গরিব সাহাবাগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, এই যে ধনী লোকেরা অনেক অনেক দান সদকা করছেন, এই সওয়াব আমরা কিভাবে অর্জন করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই বাক্যগুলো পাঠ করো, তাহলে তোমরাও তাদেরও ছাড়িয়ে যেতে পারবে। অর্থাৎ তোমরা যদি প্রত্যেক নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এই আমলগুলো করতে পারো, তাহলে ধনী ব্যক্তিরা যেই দান করার মাধ্যমে যেই সওয়াব অর্জন করে, তাদের দানের বেশ চেয়েও বেশি পরিমাণ সওয়াব তোমরা লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বা যে কোনো নামাজের পরে এই আমলগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমরা যেন সকলে আমল করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, এক মিনিটের তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ পাকের পাঁচশো রহমত আপনি লাভ করবেন। এক মিনিটে আল্লাহ পাকের পাঁচশো রহমত অবতরণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি আপনি এক মিনিটে পঞ্চাশ বার পড়তে পারেন, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর পাঁচশো রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। কেননা নবীজির উপর একবার সালাত ও সালাম প্রেরণকারীর জন্য, অর্থাৎ যে ব্যক্তি নবীজির উপর একবার সালাত ও সালাম পাঠ করে, আমল করে, তার জন্য দশটি রহমত নাজিলের ওয়াদা রয়েছে। এই আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন বা এক বছর করেন, এভাবে যদি আপনি করতেই থাকেন, কি পরিমাণ নেক আপনি পাবেন একটু খেয়াল করুন। এক মিনিটের অর্থাৎ এই আমলটি করতে পঞ্চাশ বার পড়তে মাত্র এক মিনিট সময় লাগে এই দরুদ শরীফটি। তাহলে এক মিনিটে একদিনের আমলে পাঁচশো রহমত লাভ করবেন। এক মাসে হয় তিরিশ দিন, তিরিশ গুণন পাঁচশো রহমত সমান সমান পনেরোশো রহমত। এক বছরে বারো মাস, অর্থাৎ বারো মাসে এক বছর, বারো গুণন পনেরোশো সমান সমান এক লক্ষ চল্লিশ হাজার রহমত পাবেন। বিশ বছর যদি আমল করেন, বিশ গুণন এক লক্ষ চল্লিশ হাজার সমান সমান ছত্রিশ লক্ষ রহমত লাভ করবেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠাবে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাজিলের ওয়াদা করবেন। ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি তোহফাত জাকিরিনে লিখেছেন, তোহফাত জাকিরিন ইমাম শাওকানী রহমতুল্লাহ তার লিখিত একটি কিতাব। এই কিতাবের মধ্যে ইমাম আহমদ ইমাম নাসির বর্ণনা আছে, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠাবে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহ মাফ করবেন এবং মর্যাদা দশটি স্তর উঁচু করে দেবেন। সুবহানাল্লাহ। ইমাম নাসাই তাবারানী বাজ্জারের অপর এক বর্ণনা আছে, তার আমল নামায় দশটি নেকিও লিখে দেওয়া হবে। উল্লেখিত হাদিসগুলোর বর্ণনা অনুসারে ইনশাআল্লাহ বিশ বছরে ছত্রিশ লাখ গুনাহ মাফ হয়ে তত পরিমাণ নেকিও আপনার আমল নামায় লিপিবদ্ধ হয়ে যাবে। আবার কিয়ামতের দিন তত পরিমাণ মর্যাদা উঁচু হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি বিশ বছর পর্যন্ত এই দরুদ শরীফটা আমল করেন, এই বিশ বছরে আপনার যত গুনাহ হয়েছে সব গুনাহগুলো নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে, নেকিতে পরিবর্তন হয়ে যাবে। আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আহ মর্যাদা অসংখ্য অগণিত উঁচু করে দেবেন, মর্যাদা বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এক মিনিটের চার নম্বর আমলটি হচ্ছে মাত্র এক মিনিটের আমলে বারোটি প্রাসাদ লাভ করবেন। দশ মিনিটের আমলে পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখুন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা একবার পাঠ করে তার উপর বরকত নাজিল করা হয়। যে ব্যক্তি দুইবার পাঠ করবে তার ও তার পরিবারের সদস্যদের উপর বরকত নাজিল করা হয়। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে তার উপর ও তার সমস্ত প্রতিবেশীর উপর বরকত নাজিল করা হয়। যে ব্যক্তি বারোবার সূরা ইখলাস পড়বে কুল হুয়াল্লাহ সূরাটি, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বারোটি প্রাসাদ নির্মাণ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং তার রক্ষী ফেরেশতারা বলে, চলো তো আমরা আমাদের ভাইয়ের প্রাসাদগুলো দেখে আসি। যদি কেউ চারশো বার সূরা ইখলাস পড়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেন। কিন্তু অন্যায়ভাবে কাউকে হত্যা, অর্থাৎ কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে ও আর্থিক হক মাফ করেন, অর্থাৎ কারো যদি সম্পদ কেউ অন্যায়ভাবে ভোগ করে, দখল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সে আমল কবুল করবেন না, তার সে আমলে কোনো কাজ হবে না। যদি কেউ সূরা ইখলাস পাঁচশো বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার একশো বছরের গুনাহ মাফ করে দেন। যদি এক হাজার বার কেউ সূরা ইখলাস পড়ে, ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু হবে না যতক্ষণ সে জান্নাতে তার ঠিকানা নিজে দেখে না নেবে কিংবা অপর কাউকে দেখানো হবে। প্রিয় দর্শক, এই আমলটি সহি হাদিসের আমল। দেখুন, এখানে তিন দেখতে পাচ্ছেন, অর্থাৎ তাফসিরে কুরতুবী বিশতম খণ্ড পৃষ্ঠা নং একশো সত্তর, এই কিতাবের মধ্যে এই যে আমলটির কথা বলা বলা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যদি আমার উম্মতকে শাস্তি দেওয়ার ইচ্ছা রাখতেন তাহলে দুটি জিনিস দিতেন না, একটি হলো রমজান মাস দিতেন না, আরেকটি হলো সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা দিতেন না। এখানে চার দেখতে পাচ্ছেন, অর্থাৎ তামবিহুল গাফিলিন পৃষ্ঠা নম্বর একশো চল্লিশ থেকে একশো একচল্লিশ, এই তামবিহুল গাফিলিনের মধ্যে নবীজির এই হাদিসটি এসেছে সূরা ইখলাস সম্পর্কে। প্রিয় দর্শক শ্রোতা, এক মিনিটের পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে ছয় হাজার একশো নেকি লাভ হবে। দর্শক, এক মিনিটে সূরা ফাতিহা পাঁচবার অনায়াসে পড়া যায়, অর্থাৎ আলহামদু সূরা আপনি এক মিনিটে পাঁচবার পড়তে পারবেন। সূরা ফাতিহায় হরফ আছে একশো বাইশটি, এক হরফে দশটি করে নেকির ওয়াদা আছে, তাহলে একশো বাইশ হরফ গুণন দশ সমান সমান এক হাজার দুইশো বিশ নেকি একবার পড়ার দ্বারা পাওয়া গেল। যদি আপনি পাঁচবার সূরা ফাতিহা পাঠ করেন, আলহামদু সূরা পাঠ করেন, তাহলে এক হাজার দুইশো বিশ গুণন পাঁচ সমান সমান ছয় হাজার একশো নেকি হলো। এ হলো শুধু এক মিনিটের কামাই। যদি আপনি রোজ মানে প্রতিদিন এক মিনিট তথা পাঁচবার করে সূরা ফাতিহা আলহামদু সূরা আমল করেন, পাঠ করেন, তাহলে আপনার আমল নামায় নিম্নলিখিত সওয়াবগুলো যুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। পাঁচবার সূরা ফাতিহা পড়ার দ্বারা একদিনে ছয় হাজার একশো নেকি লাভ করবেন। এক মাস যদি আমল করেন তিরিশ গুণন ছয় হাজার একশো সমান সমান এক লক্ষ তিরাশি হাজার নেকি লাভ করবেন।
এক বছরে বারো মাস বারো গুণন এক লক্ষ তিরাশি হাজার সমান সমান একুশ লক্ষ ছিয়ানব্বই হাজার নেকি লাভ করবেন। পঁচিশ বছরে পঁচিশ গুণন একুশ লক্ষ ছিয়ানব্বই হাজার নেকি সমান সমান চৌয়ান্ন কোটি নব্বই লক্ষ নেকি লাভ করবেন। সুবহানাল্লাহ। দলিল হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন মাজিদের একটি হরফ পাঠের বিনিময়ে এক নেকি আর এক নেকি দশ নেকির সমান। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এই হাদিসটি বলা, বলা আছে। তাওরাত, ইনজিল, জাবুর ও খোদ কোরআন মাজিদেও সূরা ফাতিহার মতো ফজিলতওয়ালা সূরা আরেকটি নাজিল হয়নি। সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটি আমল হলো সহি হাদিসের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।